বাংলাদেশের বর্ডারে থাকবে বাংলাদেশ রাইফেল। ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে। যদি সীমান্তে ওরা কোনো ধরনের আঘাত করার চেষ্টা করে আমরা প্রতিঘাত করব। দুই হাজার নয় সালের পঁচিশে পঁচিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি যে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা ষোলো বছর ধরে আমাদেরকে গেলানোর চেষ্টা করেছে, সেটা বিডিআর হত্যা হত্যাকাণ্ড ছিল না, সেটা ছিল বিডিআর বিদ্রোহ। আমাদেরকে হত্যাকাণ্ড আর বিদ্রোহের ভিতরে পার্থক্য চেনায়। আমাদেরকে বিডিআর হত্যাকাণ্ড যে পরিকল্পনা মাফিক যে হত্যাকাণ্ড করেছিল এবং বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, সেই হত্যাকাণ্ডকে তারা আমাদেরকে বিদ্রোহ বলে আমাদেরকে গেলানোর চেষ্টা করে। আমাদেরকে মনে করে আমরা অবুঝ, আমরা কিছু বুঝি না। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড বুঝতে হবে। কিসের জন্য সেই দুই হাজার নয় সালে কিসের জন্য সেই দুই হাজার নয় সালে বিডিআরকে বিডিআর বিডিআর এর ভিতরে হত্যাকাণ্ড করা হয়েছিল, কিসের জন্য তাদের আমাদের মেরুদণ্ডকে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, সেই ব্যাকগ্রাউন্ড আপনাদের বুঝতে হবে। দুই হাজার আট সালে যখন ওয়ান ইলেভেনের মাধ্যমে ক্ষমতা আসার পর হাসিনা খুনি হাসিনা বুঝতে পেরেছিল, যদি এই বাংলাদেশে আমি ক্ষমতা থাকতে চাই তাহলে আমাকে ফ্যাসিবাদ কায়েম করে ক্ষমতায় থাকতে হবে, জনগণের সমর্থনে আমি এই ক্ষমতা আমি ক্ষমতায় থাকতে পারবো না। ভারত বুঝেছিল যদি বাংলাদেশকে আমাদের তাবেদারি সরকার সরকার করে রাখতে চাই তাহলে এই সরকারের এই সরকারের এই বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দিতে হবে। বাংলাদেশের মেরুদণ্ড ছিল বাংলাদেশের সীমান্তে বিডিআর, বাংলাদেশের সীমান্তে ছিল বাংলাদেশ রাইফেল। বাংলাদেশ রাইফেলকে ধ্বংস করে ওরা নাম দিয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড। কিসের বাংলাদেশ বর্ডার গার্ড? আমার ভাই ফেলালি, আমার বোন ফেলালিকে হত্যা করবে, আমার বোন স্বর্ণা দাসকে হত্যা করবে, আমার বোন আমার ভাই সাজেদুলকে হত্যা করবে, আমার ভাই শ্রী জয়ন্ত কুমার সাহাকে হত্যা করবে, এবং আমরা বাংলাদেশ বর্ডারে বসে গার্ড দিব। আমরা কি বর্ডারে বসে গার্ড দিব? আমরা বর্ডার আমাদের বাংলাদেশে থাকবে, বাংলাদেশের বর্ডারে থাকবে বাংলাদেশ রাইফেল। বাংলাদেশের সাথে কথা হবে চোখে চোখ রেখে। যদি সীমান্তে ওরা কোনো ধরনের আঘাত করার চেষ্টা করে আমরা প্রতিঘাত করব। ওদের কোন ধরনের ওদের কোন ধরনের ওদের কোন ধরনের আমরা মেনে নেব না আমাদের বর্ডারে। ওরা আমাদের দুই হাজার এগারো সাল থেকে, আপনারা জানেন দুই হাজার এগারো সাল থেকে প্রায় দুই হাজারের বেশি মানুষকে আমাদের বর্ডারে পাখির মতো গুলি করে হত্যা করেছে। পৃথিবী পৃথিবীর ইতিহাসে একদম নজিরবিহীন ঘটনা। কোন যুদ্ধ যুদ্ধ অবস্থা ছাড়া এত মানুষ, কোন যুদ্ধ অবস্থা ছাড়া এত মানুষ এত এই এই কয়েক বছরে কোন দেশে মারা যায়নি। মেক্সিকো আমেরিকার বর্ডারে মারা যায়নি, পাকিস্তান আফগানিস্তানের বর্ডারে মারা যায়নি, এবং কোন দেশে চীন মঙ্গোলিয়ার বর্ডারে মারা যায়নি। মারা গেছে ভারত আর বাংলাদেশের বর্ডারে। তাহলে কি ভারত আমাদের আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে? ভারত যদি আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করতে চায় তাহলে আমরা ভারতকে বলে দিতে চাই, তোরা যদি আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করতে চাস আমরাও তোদের সাথে যুদ্ধের যুদ্ধের কণ্ঠে কথা বলবো। ভারতের বিরুদ্ধে আমরা কোনো প্রকার আপোষ করবো না। ভারত আমাদের বিডিআরকে বিডিআরকে সরিয়ে যে বিজিবি বসাইছে, সে বিজিবি বসানোর মাধ্যমে তারা আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আমরা আমরা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাই যে আমাদের যে আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআরকে এখনো যে জেলবন্দি করে রাখা হয়েছে তাদের আমরা নিরপরাধ, এদের ভিতর যারা নিরপরাধ তাদেরকে আমরা দ্রুত মুক্তি চাই, এবং যারা ক্ষতিগ্রস্ত বিডিআর তাদেরকে আমরা পুনর্বহাল চাই, এবং এই বিডিআরকে আমরা আবারও বাংলাদেশের সীমান্তে দেখতে চাই। ভারতের সাথে কথা বলতে চাই চোখে চোখ রেখে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
শেখ হাসিনার নতজানু সরকার বিগত বছরগুলোতে যেভাবে ভারতের গোলামি করেছে, যেভাবে ভারতের চাটুকারিতা করেছে, পাঁচই আগস্টের পরের ছাত্র জনতার বাংলাদেশে তার আর পুনরাবৃত্তি হবে না। ভারতের সাথে, দিল্লির সাথে এখন থেকে কথা হবে চোখে চোখ রেখে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করব মাওলানা মীর ইদ্রিসকে। বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করব মাওলানা মীর ইদ্রিসকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের আজকের এই প্রতিবাদ সমাবেশে সম্মানিত সভাপতি, চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সমন্বয়ক জনাব মাহিন সরকার সহ নেতৃবৃন্দ, উপস্থিত বিডিআর ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত সামরিক পরিবারের ক্ষতিগ্রস্ত পরিবারবৃন্দ, আপনারা জানেন পিলখানা হত্যাকাণ্ড একটি কোনো হঠাৎ করে হয়নি, এটা দেশি বিদেশি একটি চক্রান্তে এদেশের সীমান্তকে সীমান্ত পাহারা বন্ধ করার জন্য, এদেশের নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস করার জন্য বিদেশ থেকে এদেশের দালালকে দিয়ে সৃষ্টি করা হয়েছিল। আপনারা জানেন এই হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, এদেশের সামরিক বাহিনীকে ধ্বংস করা হয়েছে, এদেশের সীমান্তকে অরক্ষিত করা হয়েছে। আমরা এর প্রতিবাদ জানাই। বৈষম্যবিহীন বৈষম্যহীন কারা মুক্তি আন্দোলনের পক্ষ থেকে যারা কোনো প্রশাসনের মামলায় নিরপরাধ বিডিআর ভাইরা জেলখানায় রয়েছে তাদেরকে অনতি বিলম্বে মুক্তির দাবি জানাচ্ছি। সঙ্গে সঙ্গে ক্ষতিগ্রস্ত পরিবারকে পুনর্বাসন।